হ্যালো গাইস, আমি সৌম্য, তোমরা দেখছো soumya das vlogs. আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে নটা আটত্রিশ আর আজকের শুক্রবার। তোমরা জানো শুক্রবার আমার সকালে ম্যাথ টিউশন থাকে, আমি তো ম্যাথ টিউশন থেকে চলে এসেছি, যেহেতু এখন সাড়ে নটারও বেশি হয়ে গেছে। আর আজকের তো বাড়িতে থাকারই প্ল্যান আছে, স্কুলে তো যাওয়ার কোনো প্ল্যান নেই। স্কুলে সেই লাস্ট যা গিয়েছিলাম বুধবার মনে হয়। তো এখন বাড়িতে এসে খাওয়া দাওয়া কিছুই হয়নি। এই যে এসে রুমের অবস্থাটা দেখছো, রুমটা তো সবসময় এইভাবেই থাকে। আগে রুমটা পরিষ্কার করবো, মানে এই মশারি টাঙানো, বিছান পরিষ্কার, বইপত্র গোছানো। তো আজকের এখান থেকেই ভিডিওটা শুরু করছি। এখানে হচ্ছে টেস্ট পরীক্ষা হচ্ছে, এই যে স্কুলে যাবে ফেঁসে গেছে, এ নাকি পাঁচ দিন গা ধুয়েনি, মানে স্নান করেনি শোনা গেছে।
কি মিথ্যে কথা।
মোজা পরছে এখন স্কুলে যাবে। ও যেহেতু এখন স্কুলে টেস্ট চলছে, ও মাধ্যমিক দেবে এই দু হাজার পঁচিশ ছাব্বিশে। এই যে নিচে খাওয়ার ঘরে চলে এসেছি, এসে আগে অ্যাকোরিয়ামটা চেক করলাম, মানে ওর হিটার হিটার চলছে নাকি। হিটার না চললে শীতকালে আরও আনার মতো মাছ একেবারে ফুটে যাবে। আরে দেখো খেতে বসছি, খেতে তো বসে গেছি, ভাত ডাল আলু ভাজা। এইটা মানে আজকে যেহেতু স্কুলে যাওয়ার প্ল্যান ছিল তাই মা এগুলো রান্না করেছিল, কিন্তু আর স্কুলে যাচ্ছি না তাই এখন খাচ্ছি। আর এই দেখো আমাদের বাবাই, আজকে হচ্ছে বাবাইয়ের জন্মদিন, হ্যাপি বার্থডে বাবাই। বাবাইয়ের জন্মদিন, বাবাই আজকে ওই জন্য স্কুল যাচ্ছে না, এদিকে আয়। ওই জন্য হচ্ছে ও বাড়িতে রয়েছে। আজকে রাতে সেলিব্রেশন হবে, কী হবে রাতে? আজকে রাতে নাকি বিরিয়ানি হবে, আর কেক টেক কাটা হবে, সব কিছুই হবে। সেলিব্রেশন যেমন হয় আমাদের বাড়িতে মোটামুটি সেলিব্রেশন টুকটাক হয়েই থাকে, ওইটা আজকের হবে। আর বাবাইয়ের মেন কথা হচ্ছে ওর জন্মদিন না, মেন কথা হচ্ছে স্কুলে যাচ্ছে না, ওতেও বেশি আনন্দ, জন্মদিনে বেশি আনন্দ নয়, স্কুলে তো যেতে হচ্ছে না নাকি সারাদিন। আজকে আমিও বাড়িতে, তুইও বাড়িতে, একদম। চলো এখন আমাদের ওটা খেয়ে নিই। একজন পরীক্ষা দিয়ে আমার প্রণাম করতেছে, দেখো, বাহ, আশীর্বাদ করি, আশীর্বাদ আশীর্বাদ। দেখো চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে একটা ভাজা মতো চলে এসছে। আর এই দেখো, এই তো খাওয়াচ্ছিল এরা দিকে। আমাদের হচ্ছে এখন এই যে রান্নাঘরে রান্না চলছে, শুধু রান্না করছে কজন দেখো, ওইদিকে আমার মা, এদিকে মেজোর মা, বড়োর মা, ছোট বৌদি, বড় বৌদি, যেদিকেই তাকাবে সেদিকেই হয় কাটাকুটি নয় রান্না চলছে। এই দেখো, ও হ্যাঁ জ্বালানি, দেখো এদিকে মাছ রান্না হবে, পোনা মাছ, এই যে জ্বালানি, কি মাছ, সরি কাতলা মাছ।
কাতলা মাছ।
আর এই তো কি অবস্থা দেখতে পাচ্ছ। পিসি আসছিল, এদের দুজনকে আমি খুঁজছি, আর এদের দুজনকে গিয়ে আইসক্রিম কিনতে গেছিলাম। এই দেখো মিল্কি বার আর এক হাতে আইসক্রিম, আর তার এক হাতে লেজ, এক হাতে আইসক্রিম। আমিও একটা নিয়ে নিয়েছি, যাই হোক সে যদিও বা। মনে হচ্ছে এই যে আমি আর বাবাই রাস্তায় আছি, লেজ খাচ্ছি। আসলে এই লেজটা হচ্ছে পিসি কিনে দিয়েছিল, বাড়ির ভেতরে খেলে পুচকিকে দিতে হতো, আর আমরা দুজন কাউকে এর ভাগ দেবো না, তাই দেখো নিয়ে দুজন যে রাস্তায় চলে এসেছি, দুজন এইবারে রাস্তায় ঘুরছি আর খাচ্ছি, বাড়িতে কাউকে ভাগও দিতে হলো না। হচ্ছে এসছি আমাদের গোয়ালে। এই দেখো পুচকি, বাবাই আর আমি। তোমাদের একটা জিনিস দেখানোর আছে, কি জানো? এই দেখো আমাদের বাড়িতে মতির বাচ্চা হয়েছে, তাও আবার সাতটা বাচ্চা। ওই দেখো ব্রাউন কালার টাইপের একটু হয়েছে, ব্রাউন সাদা, কালো সাদা, আর একটা একদম ধবধবে সাদা হয়েছে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে না, কিন্তু এই দেখো এটা হচ্ছে আমাদের গোয়াল অ্যাকচুয়ালি। এইদিকে দেখো, এইদিকে মুরগি ঘর, এই এক কতগুলো, একটা দুটো তিনটে মুরগি ঘর, আর এইদিকে এমনি জ্বালনপাতি সব থাকে। পুরোনো দিনের আমলের এইসব বাড়ি, একদম সুন্দর দেখতে। ব্রাউন কালারগুলো এই প্রথমবার হলো, মানে এর এই নিয়ে তিনবার বাচ্চা হলো। এখন ঘড়িতে কটা বাজছে দেখতে পাচ্ছ। আর ফাইনালি একটু আগে আমি সবে স্নান করলাম, তার কারণ হলো এটাই, নিচে বাবাই পুচি সবার সঙ্গে গল্প করতে করতে একটু উপরে চলে এসেছিলাম, এসে মোবাইল দেখতে গিয়ে এমন ঘুম ধরে গেছে, মাও ডাকেনি কেউ ডাকেনি। এই একটু আগে উঠলাম মানে দুটোর দিকে, উঠে স্নান টান করা হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। মা তো খেতে ডাকছে, মা অলরেডি নিচে চলে গেছে ভাত বেড়ে দেওয়ার জন্য। চলো নিচে গিয়ে খাবারটা খেয়ে নিই। আজ আবার বায়োলজি টিউশন রয়েছে, জানো তোমরা, সোমবার বিকেলে বায়োলজি, সকালে ম্যাথ থাকে, এটা আর মানে অজানার কিছু নয়। যে মেনু লাউয়ের ঘন্ট, এদিকে রয়েছে কাতলা মাছের তরকারি আর চিংড়ি মাছের টক, একদম গরম গরম, এক গরম করে দিল মা। এই মশা উঠছে। যে আজকে হচ্ছে রাতে যে আমাদের বাবাইয়ের জন্মদিনে খাওয়া দাওয়া হবে, তার আদা রসুন এখন ছাড়ানো হচ্ছে। সবাই ঘুমিয়ে পড়ছে, এখানে দুজন আদা আর রসুন ছাড়াচ্ছে। আজ আটটা দশ, আর ফাইনালি আমি যে বায়োলজি টিউশন থেকে বাড়িতে চলে এসেছি, আর এসে সোজা রান্নাঘরে চলে এসেছি। তার কারণ হলো এটাই যে বাবাইয়ের জন্মদিন উপলক্ষে আমাদের বাড়িতে আজ বিরিয়ানি রান্না হচ্ছে, আর যেহেতু রান্নাঘরেই বিরিয়ানিটা রান্না হবে। এই দেখো এইখানে যে আমাদের রাঁধুনি স্পেশাল রাঁধুনি, বিরিয়ানি স্পেশাল রাঁধুনি, আর এইদিকে হচ্ছে এত দর্শক, জানি না লোভ টোপ দিচ্ছে না কি করছে, সব বসে আছে। গন্ধ তো ভালোই উঠেছে, কিসের গন্ধ জানি না। ওইদিকে কেশর মেশানো, আচ্ছা এইদিকে একদম আমাদের ম্যারিনেশন মানে চিকেনের যে এটা কমপ্লিট, জাস্ট চালটা সিদ্ধ হবে আর ওদের ঢালা হবে। আমাদের বাড়িতে ছেলে দেখে মেয়ে সবাই রান্না একদম এক্সপার্ট। তোমরা আমার পিকনিকের ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছো, রান্নার স্বাদ যাই হোক না কেন রান্না করতে পারলে হলো। এই দেখে নাও, এইদিকে হ্যাপি বার্থডে পালন হবে এই যে আমাদের বাবাইয়ের, তাই জন্য সব দিকে বেলুন টাঙানো চলছে এই হ্যাপি বার্থডে। আর আমাদের পুচকি দেখো, এই যে আজকে আমাদের বার্থডে বয়, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো সুন্দর। আর এগুলো ডেকোরেশন করছে আমাদের ঋতুরানী, তার কালকে মনে কোনো পরীক্ষা নেই, টেস্ট পরীক্ষা, ও টেস্ট পরীক্ষা শেষ, হ্যাঁ ফাইনাল বাকি আছে। এই দিক থেকে শুরু করে ওই দিক হয়ে হাফ তো বেলুন ফাটিয়ে ফাটানো হয়ে এই এতটা সাজানো হয়েছে। নিচে আছে ঋতু আপাতত সাজাচ্ছে এখনো পর্যন্ত। দেখো একটু আগে কতজন ছিল আর এখন পুরো ভিড় হয়ে গেছে রান্নাঘরে। আর আমি লাইটটার দিকে দাঁড়িয়েছি, দেখো বাবাই চলে এসে, বাবাই আর পুচির এক্ষুনি মারামারিও লেগে গেছিলো। রান্না বান্না চলছে, আসলে আসার কথা ছিল অনেকে, প্ল্যানিং ছিল, তারপরে অনেকে আবার আসবে না বলে দিয়েছে, যেহেতু বাড়ি অনেকের দূরে দূরে। তো আপাতত এখন বাড়িতে মানে নিজেদের মধ্যে নিজেদেরই আজকে সেলিব্রেশন হবে। অনেকে আসার কথা তো ছিল। এই দেখো
হাঁড়িকে চেঞ্জ করা যাবে। এই মোবাইলটা যাই গো, কথা কইলো বটে মোবাইল পাইনি, কিন্তু তার থেকে তো হারিয়ে ওই
আমাদের বাবাইয়ের জন্য হচ্ছে গিফট, এটা হাত দিয়ে তৈরি করা, ক্লে দিয়ে। এই যে আমাদের ঋতুরানি ফড়ফড়ানি তৈরি করেছে। আর কি, আর ওইটা ওটা আমার।
না
আচ্ছা আচ্ছা, ওটাও বাবাইয়ের, আমার তাহলে এইটা। এই দেখো আমাদের রিজু এসছে, রিজু
আমি আর দুটো আমি আর দুটো চকলেট নিয়ে এসে খেয়ে নিচ্ছি।
ভাইপোর জন্য এনে নিজেই খেয়ে নিস। আমাদের তো এখন বাকি যে বেলুনগুলো বাকি ছিল সেগুলো ফোলানো হচ্ছে। আমাদের পুচকি। আর এই যে বৌদি যে কেকটা নিচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি কেকটা কেমন হচ্ছে। আমাদের কেক এখন বার করা হয়নি, লেখা আছে হ্যাপি বার্থডে অঙ্কন। আর এই যে টু লেয়ারের কেক, এখন আপাতত এটা লাগানো থাক। জাস্ট বিরিয়ানিটা ফুলফিল মানে কমপ্লিট হয়ে গেলেই এদিকে আমাদের বার্থডে শুরু হয়ে যাবে। সেই বিরিয়ানিটার অপেক্ষায় আছি। আরে আমাদের কংসবধ হবে,
রেডি। এবারে
মালা মালা পরানো চলছে, মালা পরানো চলছে। হ্যাঁ, জন্মদিন শেষ, মালা খুলেই ফাটান। এই যে ফটো তুলবে বলে চলে এসেছে, ঠান্ডা মান্ডা। বাবাইয়ের বুড়ো নামু চলে এসছে। এইবারে হচ্ছে বাবাইয়ের বড় দাদু।
ফটো তোলা এটা লাগানো যাবে না, এমনি থাকে। তোর পেটে দিয়ে বিরিয়ানি
না দি
এই ঋতু উপরে বাবাইয়ের দিদি পালা, বাবাইয়ের দিদি
খোলা গেলে গেটে যেন হা করে ঢুকে
একসঙ্গে দুজন দুদিক দিয়ে চালিয়ে দিচ্ছে।
নিভে যাবে আবার জ্বলে, সেগুলা কিন্তু আর জ্বলেনি। ওই শালা আবার জ্বলেনি রে।
কোন দিকে ঘোরা? হাই দেখ,
ঠিক আছে লে, ঠিক আছে লে।
এইটাই ছবি তুললেই ভালো হইতো।
ম্যাজিক।
Three two one, Lalo happy birthday.
এইটা কাগজেরটাই ভালো ছিল। কাগজেরটাই ভালো, এইটা সব থেকে বাজে। কেকে পড়েনি তো?
এই
দে আমার আমাকে দে, আমার বিরিয়ানি কাটতে পারলি।
এই মনু কেক খাও।
আসতে।
কেক কাটা কমপ্লিট, এই যে কেক পেয়ে গেছি।
দাঁড়া দিবে আস্তে আস্তে।
ঋতু হচ্ছে কেক কাটছে, ভাগ করছে।
হ্যালো
হুম ভাইয়ের আপাতত এইসব গিফট আর কিছু টাকা পয়সা গিফট পেয়েছে। চলো রেখে দাও, রেখে দাও। আমি তো কেক খাচ্ছি। বাবাইয়ের হ্যাপি বার্থডে কেক, কেক কেক। এই দেখো আমাদের বিরিয়ানিও হয়ে গেছে। আমাদের এই যে রাঁধুনি বিরিয়ানি কাটিয়ে তুলে নিয়েছে, যা গন্ধটা উঠেছে। আজকের একটু অন্যরকম স্টাইলে, প্রতিবারে আমাদের বাড়িতে বিরিয়ানি প্রতিবারে অন্য অন্যরকম স্টাইলেই হয়ে থাকে। এই যে মাংসগুলোকে আলাদা করছে, আর খুব গরম, হাত দিয়ে কেমন করছে দেখো, চামচ নেয়নি। চলো ও রাঁধুনি এটা করুক, আমি হচ্ছে গিয়ে খেতে বসে যাই। শেষে আমাদের পুচির কান্না শুরু হয়ে গেছে, গন্ডগোল লেগে গেছে, গন্ডগোল। আর এইদিকে সবাই মোটামুটি খেতে বসে গেছি। এই দেখো, এই যে রিজু, আর এই দেখো সবাই খেতে বসে গেছি। আর ওইদিকে তো বিরিয়ানি কাটানো হয়ে গেছে, আসুক খাবো এখন। এই বিরিয়ানি এসে গেছে, এই বিরিয়ানি দিয়েও দিয়েছে, ব্যাস থাক। আহ এ একদম এক বাড়ির একান্ত আপন, ঝরে ঝরে পড়ছে। দেখো মাংস, ছোট ছোট মাংস করা হয়েছে, দু পিস হয়েছে। এই দেখো সবার খাওয়া হয়ে গেছে, সামনে হচ্ছে পুচি, আর এইদিকে তার আমি বসে আছি। হ্যাঁ পুচির মা। আমি একটা হচ্ছে কাজে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, যার কারণে আমার দেরি হয়ে গেছে। চলো এখন আপাতত এটা খেয়ে নিই। আমাদের বাড়িতেই প্রথম আবার রায়তাও হয়েছে, এই যে একদম মানে একটু গাঢ় হতো, কিন্তু একটু মানে কি বলা যায় পাতলা হয়ে গেছে, যদি বা টেস্ট একদম একই, দারুণ হয়েছে। আমি তো খাচ্ছি, আবার মাংস টাংস অনেক কিছু। এবারে আমার বাড়ির সবাই খেতে বসে গেছে, ওই একদম এধার থেকে সেধার। ওই দেখো বৌদির থালা, দেখো গামলা, না না চাষ যোগ, ওই তো থালা আছে, সবাই খাচ্ছে, সব রায়তা দিয়ে একদম সাটানো হচ্ছে।
এই কেকটা বেশি হয়েছে, আর এই যে বৌদি কেকটা নিয়ে মাথায় নিয়ে কোথায় পালিয়ে যাচ্ছে, আর আমি খাওয়ার পরে আবার কেক খাচ্ছি। চলো মাঝে দশটা মানে পঁয়তাল্লিশ বাজতেই যায়। তো ফাইনালি এখন আমি নিজের ঘরে চলে এসেছি। আর এই দেখো মশারি, এই অবস্থা সকাল থেকেই রয়েছে, পরিষ্কার টরিষ্কার কিছু করা হয়নি। তো এখন হাত পা ধুয়ে সোজা শুয়ে যাবো। তো এই ভিডিওটা হচ্ছে একদিন পরে আসবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, চ্যানেলটা একটু বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করো। দেখাবে আবার নতুন কোনো ভিডিওতে। আজ তো বাই, গুড নাইট সবাইকে।